আগামী 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থীর উৎসব কিন্তু পালিত হবে। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গণেশ চতুর্থীর এক বিশেষ উপায়। আমাদের ইচ্ছে পূরণের জন্য গণেশ চতুর্থীর দিন এই উপায়টি কিন্তু মন দিয়ে করলে অবশ্যই ইচ্ছে পূরণ হবে। এই উপায়টি করার জন্য একটি গোটা সুপুরি নিতে হবে এবং এক মুঠো গোটা, মানে যেটা অখণ্ড আতপ চাল, অর্থাৎ আতপ চালগুলো ভাঙা হলে চলবে না, একদম গোটা গোটা চাল থাকতে হবে, সেরকম এক মুঠো আতপ চাল নিতে হবে। একটি হলুদ রঙের পুঁটলি বানাতে হবে, অর্থাৎ একটি হলুদ রঙের কাপড় নিতে হবে। সেটি শালু কাপড় হতে পারে বা পরিষ্কার যে কোনো হলুদ কাপড় হতে পারে। তার মধ্যে সেই এক মুঠো চাল ও একটি গোটা সুপুরি এবং উপর থেকে সামান্য সিঁদুর, সিঁদুরটা কিন্তু গুঁড়ো সিঁদুর হলে হবে, মানে ওই যে চাল আর সুপুরি রাখলে তার উপর সামান্য সিঁদুর আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে তারপরে একটা পুঁটলি পাকিয়ে নেবে। তারপরে সেই পুঁটলিটা হাতে নিয়ে মনে মনে 11 বার ওম গণ গণপতেই নমঃ জপ করে নিজের যে কোনো একটা ইচ্ছে ভগবান গণেশের উদ্দেশ্যে বলবে। তারপরে সেই পুঁটলিটা বাড়িতে যে গণেশের মূর্তি রয়েছে তার সামনে রাখবে। গণেশের মূর্তি না থাকলে নর্মালি সিংহাসনে রাখবে। তারপরে 17 তারিখ সেই পুঁটলিটাকে জলে বিসর্জন করবে। ভগবান গণেশজির উপর বিশ্বাস রেখে এক মনে উপায়টি করলে অবশ্যই ইচ্ছে পূরণ হবে। নমস্কার।